বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, শুভ হালখাতা, শুভ হালখাতা, শুভ হালখাতা। হ্যাঁ ভাই বন্ধু, মানিক ভাইয়ের মেসার্স মোহাম্মদ হোসাইন ট্রেডার্সে আজ বৃহস্পতিবার শুভ হালখাতার আয়োজন করা হয়েছে। সরল পুরাতন বাজার, বাঁশখালী, চট্টগ্রামে অবস্থিত মানিক ভাইয়ের মেসার্স মোহাম্মদ হোসাইন ট্রেডার্সে শুভ হালখাতা চলিতেছে, শুভ হালখাতা চলিতেছে। তাই আরও দেরি না করে এক্ষুনি চলে আসুন, আপনার বিগত দিনের পাওনা পূরণ করুন আর মিষ্টি উপভোগ করুন। শুভ হালখাতা, শুভ হালখাতা, মানিক ভাইয়ের মেসার্স মোহাম্মদ হোসাইন ট্রেডার্সে শুভ হালখাতা। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, শুভ হালখাতা, শুভ হালখাতা, শুভ হালখাতা। হ্যাঁ ভাই বন্ধু, মানিক ভাইয়ের মেসার্স মোহাম্মদ হোসাইন ট্রেডার্সে আজ বৃহস্পতিবার শুভ হালখাতা।